আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো কুটুম বাড়ি থেকে আবার তিন চার দিন হয়ে গেছে। নতুন কাপড় যেটা বার করলাম এটা দইয়া শুকাইয়া রাখছি, কিন্তু আলমারিত ভরিয়া রাখতে পারি আর না। আজ তিন চার দিন থেকে বাইরে রাখা, এখন লাগছে ওগুলা কইলাম গুছাইয়া আগে আলমারিত রাখি দেই। আর এই যে দুইটা নতুন প্যান্ট, তো যেদিন আমি আমার নানার বাড়ি থেকে আইছি এদিন আরই একটা দোকান থেকে কিনিয়া দিছি আমার ছেলেরে। তো তানারা কত যে ছোটো ছোটো হাফ প্যান্ট দেয় কিনিয়া, তো এটা মাসও যায় না। তো খালি একটা লাগাইতরা নেই, পাঁচ ছয়টা লাগাইতরা বাড়ি দিয়া, আইজ একটা খাইল একটা পরশু আর একটা এইরকম। তো তো কোনো রোজ দুইটাও লাগাইন কি তা লাগি সকালে একটা লাগা একটা লাগাইলা, আগের দিন যদি সকাল টাইমে আবার গোসল করলা একটা ভিজাইলা, স্কুল থেকে আইয়া আবার গোসল করলা, স্কুলে যাইতে একবার আইয়া একবার, তো আবার একটা ভিজাইলা, এইরকম বাড়িতে বাড়িতে মোটামুটি চার পাঁচটা ছয় সাতটা একলগে যদিও লাগাই, তো এটা সব মিলাইয়া মাস যাইতো নাই। তো মাস পুরার পরে দেখা যায় এটা ছিড়িয়া বিড়িয়া উড়াইলে। তো তানে যতজন হাফ প্যান্ট লই কিনিয়া দেই আমি। তো বাইরে বাড়াইলেও আরে অন্য কিছু কিনতে হইলে কাপড় না কিনলেও আরে তার লগে দুইটা হাফ প্যান্ট আনতেও লাগে, দুইটা হোক আর তিনটা হোক। তো সেদিন আবার সময় হলা দুইটা কিনিয়ে আনছি নতুন, এগুলো তানে লাগাইতে দিয়ার না, বললাম এগুলো কিছু মজবুত আছে ওগুন থাকক, আর যেগুন বাইরে আছে ওগুন লাগাও। তো তাই নতুন ভাইয়া লইতা লাগাইতা লাগাইয়াও মানে সপ্তাহ যাইতো না, দেখবা এটা ইলা ফুরানা হইছে হকিরি বেশি আরে আটিতরা এইরকম অবস্থা। এত খারাপ হইতে পারে কাপড় ইটা আরে এটা একদম পরিষ্কার থাকে না, এটা মাটিয়ে চাটিয়ে গড়িয়াইয়া মানে পয় পরিষ্কার হয়ে থাকতো নাই, সেখানে মাটিয়ে চাটিয়ে গড়িয়াইবার খেলাধুলা করিয়া একদম কাপড়ের অবস্থা খারাপ করিলে। ছোটো এখন ছোটো বাচ্চারা বেশি কাপড় দেওয়াও ঠিক নাই, কাপড় দেওয়ার পরেও দেখা যায় কাপড় নতুন থাকে কোনো কোনো কাপড় আরে আর তারা বড় হয়ে যায় আর কাপড় এটা হয়ে যায় ছোটো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাপড়গুলা সব বাঁধ করিয়া আলমারিত রাখি দিছি অফ ক্যামেরায়। আর এখন আইলাম পাকঘরের রান্নাত। তো ফার্স্টে আইয়ার চা বানাইলাম। আজকে আমার শ্বশুর শাশুড়ি আইসন, তো জানতাম এখন আমি চা দিয়ার লিগার চা বানাইয়ার আরে। তো ভিডিওটা দুই তিন দিন আগের ভিডিও আজকে আপনার কাছে শেয়ার করলাম।
তো একদিকে আমি রান্না বয়াইছি, আর এখানে দেখো কিছু ফান আনাইছি দোকান থাকি। তো এখন পান সুপারি একটু বেশি চলবো, কারণ আমার শ্বশুর শাশুড়ি তাই তো পান সুপারি খাইন, আর আপনারা ভাইয়া এমন বেশি খাইন না, আর আমিও তো এমন বেশি খাই না। দেন পান সুপারির খরচ ইলা কিচ্ছু নাই, খাইলেও চলবো না খাইলেও চলবো। তো ফান আনিয়া এখন আমি এই যে ফানের ডেটাগুলো একবারে খাটিয়া দইয়ে রাখি দেইমু। আর ফান আমার এখান যদি নয় তে আমার পুরা এক রোজ যাইব। এক টুকরা ফান, এক ফান থাকিয়া এক মনে হয় দশ ভাগের এক ভাগ আমি ফান খাই সুপারির লগে। আর সুপারি খাই, ভাত খাই আর চাহ খাই, আর এমনি খুব কম খাই আর এক্সট্রা এমনি খালিয়া খুব কম খাই। ভাত খাইয়ালে এক টুকরা খাইতে লাগে আর চাহ খাইয়ালে এক টুকরা খাইতে লাগে। তো এত খাইমু একটা গুয়া থাকি চার ভাগ করি এক ভাগ খাই আমি। আর ফান এক দশ ভাগের এক ভাগ খাই। ফান বেশি খাইতে পারি না, বেশ খাবার পরে বোধহয় মুখের মাঝে জ্বলে, এর লাগে একবারে সামান্য খাই। আর না খাইলেও বোঝা যায় আর মানে গুয়াইকিনে মিলাই না মিলাই না লাগে, মজা নাই মজা নাই লাগে, একটু ফান লাগে। আর চুন সাদ্দা তো আর খাইও না। তো মাঝে কদিন আর সাদ্দা খাবার শিখে লিতাম, সাদ্দা নাই এমন সাদ্দা খাইতাম না, মানে সাদ্দার লগর যে সাদ্দা দিয়ে গুয়ামুড়ি দিয়ে মারা থাকলে গুয়ামুড়ি একটু খাইতাম আর লগে একটু একটু সাদ্দা যাইতো গিয়ারি মুখ। তো বাঁকা আর মানে অভ্যাস খারাপ হয়ে গেছিলো, এখন আর ইটা বাদ দিলাইছে, খাওয়া খাই না। তো অফ ক্যামেরায় আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে দেখো। এখন তান তানটা ভাত দিলাইছি সবরে, আমার শ্বশুর শাশুড়ি আমার ছেলে তান সবরে এখন ভাত রেডি করে রাখি দিছি। তো আজকে কি কি সবজি বানাইলাম দেখো। তো এখানে উড়ি দিয়া এই রামাইশুরি দিয়ে মাছ দিয়ে আছে, একখানো আছে কুয়াশ দিয়ে আর মাছ দিয়া, বড় মাছ দিয়া আর কুয়াশ দিয়ে আর ছোটো মাছ দিয়া আর রামাইশুরি দিয়ে আছে রান্না। আর দুইটাও সবজি আর আর তো গরুর দুধ আছে লগে আর কলা আছে। তো এখন আইলাম বিকাল টাইমে আমার সবজি বাগানও কিছু পানি দেওয়ার লাগিয়া। তো লাইট তাকো পানি দিতে লাগবো। এরপরে আমি মিষ্টি লাউর গাছ লাগাইছি, মিষ্টি লাউর বেশি লাগাইছি, এখনও ফুটিছে না, এটা তো পানি দিতে লাগবো। তো এখন তো একটা ডিউটি ডেইলি বিকালে খালি সবজিত পানি দেওয়া, আর সবজি বাগানও খালি সবসময় খাম, আর বিকালে তো আর পানি না দিলে হয় না, পানি দিতেও লাগে, কারণ মেঘ উঠাই লিছে, এখন তো আর মেঘ দেয় না, মেঘ দিলেও ক্ষতি, এই দিনও মেঘ দিলে সবজির ক্ষতি হয় আর। আর এই জায়গার মাঝে আমি আর একবার আর লাই বেশি ফেলাইছি, এই জায়গার তো লাইয়ের গাছ সব পচিয়া গেছে গিয়া, এর লাগে আবার আমি বেশি ফেলাইছি।
তো এখানে দেখো ট্রেন যার। তো আমার বাড়িতে কি এখন আর ট্রেনের লাইনটা দেখা যায় না, কারণ বাড়িতেও বাগায় আওয়ার দেলাইছে, বাগার কারণে দেখা যায় না। আর সবজি বাগানও আইলে আবার দেখা যায়, পুকুরি পাড়ও আইলে দেখা যায়। তো আমি সবজিত পানি দিয়া বারোই আইছি, আর আমার বিলাই এখন রয়েছেন দেখো, তাইন জালের ভিতরে আঁকতে গেছেন নেটর ভিতরে, তাই আর আইতে ভাতরা না, খালি উবা ঠক্কি দিতরা ডাকি দিতরা আর ভাল লাইতরা। তো যেদিকে হামাইছেন ওদিকে বারোই তাই কেন বুধবাইতরা না, আমার দেখছেন যেন আমি ফাতারে সাইট হারি ও আমার দ্বারা যাইতা করে খালি উবা ঠক্কি দিলা ফাল্লা না। পরে দেখছেন আমি আই গেছি, ও দৌড়াইয়া তাইন যেদিকে হামাইসলা মানে সবজি বাগানে যে রাস্তায় হামানি যায় ও বাদিয়ে তাইন বারোইয়া আইলা। তো চাইসলা আফতে যাইতা কি বারোইয়া আমার খান্দাত, তো যাইতে পারছেন না পরে। এখন আমার খাম শেষ হয়ে গেছে, পানি দেওয়া শেষ, এখন আর যাই মুগি ঘরের মাঝে।
ওই দেখো, ওই দেখো না অবস্থা, অবস্থা দেখো না, ওই দেখো বাইয়া বাইয়া খানো উঠতই না, উঠতো খানো খানো উঠতই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কুটার উপরে উঠেছে, তাক না উপরে তাক, আমি যাই আর গিয়া। বাইয়া বাইয়া অন উঠে উঠে খান যাইতে খানা যাইতে লাম এবলা ফাল মারি লাম লামি যাও লামাস না এনে উঠলে গিলা। হ্যাঁ ফাল মারি উঠছে তবলা ফাল মারি আমি যাই আর গিয়া, আমি যাই আর গিয়া, যাই আর গিয়া, আইও আল্লাহ আই গেছে, যাই আর গিয়া। আমার আগ মারো না, ইয়া আল্লাহ দৌড় দিছেন, আমার আগ মারবা, আমি যাবা যাই তাই না আগ মারবা দৌড় গিয়া। আইও গরো, আমি গরো যাই আর গিয়া, আগে আগে যাই আর কি গরো, আইও আমি যাই আর গিয়া।
তো এখন লাগছে ইয়া কত গেছে লাকড়ি বাড়াত। তো এখানে আছে বাঁশের লাকড়িও আছে, রুখের লাকড়িও আছে। তো কিছু আম গাছের ডাল কাটিয়ে ফেলা নিয়ে আসলো, ওগুন শুকাই গেছে দেখলাম, ওগুন কাটিয়ে নিয়ার। আর কয়টা বাঁশের ভাব আসলো শুকনা শুকনা, ওগুলো এখন দাঁতে কাটিয়ে নিয়ার গিয়ে গরম। লাকড়ি দিয়ে আসলে রান্না করতে ভালো লাগে কিয়া, আমি লাকড়ি দিয়ে রান্না করতে খুব ভালো পাই, লাকড়ি চুলা পাই আর এর লাগে লাকড়ি রেডি করে রাখি সব সময়। তো এখন আর মোটামুটি আমরা লাকড়ি কিনা লাগে না, আমরা বাড়ির লাকড়ি বাড়ি হয়ে যায় আর। তো বাড়ির লাকড়ি দিয়েও আমার রান্না হয়, এরপরে তো লগে গ্যাস আছে, আর লাকড়ি দিয়ে রান্না হলে গ্যাসের একটু আয় মিলে। আর সবসময় গ্যাসের রান্না করলে তো মাসও যাইতো নাই, একটা সিলিন্ডার শেষ হয়ে যায়। তো এই যত কিছু আমি লাকড়ি ফারিছি দেখো, তিন চারটা সবজি আমি রান্না করতে পারবো। তো আমরা তো এত বেশি লাগে না, সামান্য সামান্য রান্না করি। আর তিন চার সবজি মোটামুটি ও লাকড়ি হইব, খালি চাই নাই আরও আছে ঘরের মাঝে লাকড়ি।
তো এখানে পুরা শুকনা লাকড়ি আর আর আলাদা কাটিয়া শুকানি লাগেন না, পুরা শুকনা লাকড়ি এর লাগে কাটিয়া আমি ঘরের মাঝে নিয়ে আর গিয়া। তো বিকাল টাইমে কত খাম থাকে দেখো। তো সবজি বাগানে পানি দিয়ে আইলাম, এরপরে লাকড়ি কত গাছা কাটিয়া ঘরে নিলাম। এখন লাগছে ইয়া সুপারি তোলাত। তো সুপারি গুণ ডেইলি আর সকালে ফেলাইতে লাগে রোদিত আর বিকালে তুলতে লাগে। আর রাত্রে রইলে আর ডর আছে, এইবার সুপারির খুব দাম আর তো হয়তো চুরে নিতে নিতে কি পারে, এর লাগে আর উঠানোর মাঝে রাখি না। আগে আগে সুপারি আর এলা গরনিয়া বেশ হারাইতাম না, কাঁচাবালা থাকতে উঠানো রইতো গুড়ি গুড়ি রাখিতাম আর শুকানির পরে ও নিতাম গরম। এখন আর ইলা কাঁচা থাকলেও আর রাখি না আর শুকনো হইলেও রাখি না। এখন ডেইলি সকালে ফেলাই আর বিকালে তুলিয়া নেই। তো আমার বাড়ির আর তিন চার বাড়ি হরাইলে এক বাড়ি ওলা অনেক সুপারি আসলো। তো গেছে বছরও শুনছি ওলা আর এক বাড়ি চুরি হয়েছে, আর এইবারও শুনছি ওলা খাঁচা সুপারি ফাঁকনা সুপারি আর তার রইদ দিছেন, আর পরে রাত্রে ওলা তুলছেন না রয়েছে, আর পরে রাত্রে দেখা যায় সব সুপারি চুরি হয়ে গেছে। তো শুনিয়ে আর আরও বেশি ডর লাগে, এর লাগে আর এখন আর সুপারি বাইরে রাখি না, সব গরমে গিয়ে। তো এখানে আমার ছেলের কাণ্ড দেখো আজকে। তো এই ভিডিওটা হইল গিয়া দেওয়ালি যেদিন হয়েছে এদিনের ভিডিও, আর কালী পূজা যেদিন হইলো এদিনের ভিডিও। তো আমার ছেলের অবস্থা দেখো, কতটুকু বম কিনিয়ে আনছে। তো হে কালী কালী পূজা পালন করতো নি, তার বোঝা যায় দেওয়ালি আইছে আর। আর তার লগর যে যত বাচ্চারা আছেন বেশিরভাগ তো হিন্দু, স্কুলে লগর স্কুল ফ্রেন্ড তার যত সব হিন্দুরা, হিন্দু বাচ্চারা আর। তো তারা আনছেন গিয়ে বোম, তারা তো বোম ফাটাইতা, তারা তো দেওয়ালি আইছে। তো লগে তাইনো দেখো কত যেন বোম আনছেন। তো আনার পরে তান তো পিঠা তো খাইছেন, <laughs> লগে বকাও খাইছেন, পিঠাও খাইছেন, মানে সব শেষ হয়ে গেছে। এখন আর কিতা করতা, এগুন তো আর ফাটাইতা। তো বিকাল টাইমে দেখো সারাদিন অগুন শুকাইছে রোদের মাঝে দিয়া, একটা সাইনও দিয়া রোদের মাঝে দিয়া শুকাইছে। শুকানোর পরে এখন বিকাল টাইমে অগুন হে ফাটাই তো লাগছে। তো তার দাদিরে দেখার দেখার পর দেখো আমি কত বোম আনছি কিনা। তার দাদি কইলা তুমি যা গিয়া, তুমি তো দেওয়ালি করতে তো তোর বাড়ির তোর বন্ধুর বাড়ি যা গিয়া। আর তার লগর যত আরে বাচ্চারা, এটা তো বেশিরভাগ হিন্দু বাচ্চারা আরে, তো তাই হয়তো তুমি তারা বাড়ি যাগি তখন গিয়া তোর দেওয়ালি পালন করবে আর বম ফুটাইবে, এটা বাড়িত ফাটাই না ওটা কইতরা আরে। তো তার বাপে মারছই ন মানে বম আনার কারণে। তবু আরে এখন আর তারে আর কিচ্ছু করা যান না, শাসন করিও করা যান না, তার বম ফুটাইতেও লাগে তার। তো এখন কইলাম যে কাপড় তুলিয়ে আনো গিয়া, তার নিজের কাপড় গোসল করিয়া দিছিল রোদের মাঝে, কইলাম এখন তুলিয়ে আনো, এখন ভিতরে রোদ মানে দিলাই রশির মাঝে এটা শুকাইছে না। আর শুকনা কাপড় যতগুলো আছে বারিন্দাত সব আমি এখন ঘরের মাঝে নিয়ে আর গিয়া। আর বারিন্দার রশির মাঝে খানে আর এখান থেকে আম পিঁপড়া কয়টা আইসেন, তো সব কাপড় উঠি যায় আম পিঁপড়া এগুন। তো কাপড় নিতে গরম জাড়ি জাড়ি নিতে লাগে। তো এই আম পিঁপড়া এগুন খান থেকে যাইলা, তো এতে একটা কাপড় তাকে যদি আর শরীরে লাগানি পরে দেয় যদি একটা খামড়, তো বোঝা যাইব যেমন ইঞ্জেকশন একটা মারা হয়েছে এইরকম আর এত জোরে নি খামড় দিতে পারে। এই যে দেখো অবস্থা আম পিঁপড়ার। তো আম পিঁপড়া এগুন এটা তো বেশিরভাগ আম গাছে থাকেন, আমরা আগে আগে হয়তো আম পিঁপড়া আম গাছে থাকে, তো এগুন ইনো রশিদ খান থাকি জানাইলাম। তো সব কাপড় তুলিয়া নেই একটা একটা করে জালি জালি নিতে লাগে, খুব বালা করিয়া সব পিঁপড়া ফেলাইয়া নিতে লাগে।
তো মাগরিবের আগে কত যে খাম খাজ থাকে, খাম আটাইতে আটাইতে মাগরিব মিলাই যায়। তো কাপড় চোপড় আটানি, এরপরে সুপারি তোলা, এরপরে সবজিত পানি দেওয়া, এরপরে মাগরিবের সময় তো মরু কাশরে খানি দিয়া গরু তোলা, গরু বান্ধা, এরপরে মাগরিবের নামাজ পড়া, মানে মাগরিব মিলাইয়া যায় বোঝায় খাম আটাইতে আটাইতে খালি। আর আমার ছেলে তো লাগছে তান খালি বম লইয়া আজকে রাত্রে বম ফুটাইতা, তান যেন কত খুশিয়া লাগাল পাইছে, খালি বম ফুটাইতা, খালি লইয়া ঘুরিতরা কত সময় মাগরিব মিলাইতো আর তান বম ফুটানিত লাগতা। আর আমার ছেলে কি কাণ্ড করছে, বম আনলো খান তাকিয়া, কিলা টেকা পাইলো খান থেকে আনলো, এই যে দেখো অবস্থা। এই যে দেখো একটা ব্যাংক, মানে তালার ব্যাংক আর তো লাগাইছে আমার ছেলে, তার একটা তালা কিনিয়ে দিতাম ওটা আর ব্যাংক একটা কিনিয়ে দিতাম, ডলার টাকা ওটা জমাইতো পাঁচ টাকা দশ টাকা ওটা, পরে আমি দিছি ওটা কিনিয়ে তারে বিশ টাকা দিয়া, বললাম ওটা পুরো একটা ভরে যাক, ভরার পরে তুমি ওটা ভাঙ্গিবা, ভাঙ্গিয়া কত টাকা পাইবা, মানে দুইশো দুইশো না তিনশো বা সাড়ে তিনশো হইব জমাই লিছে। জমানোর পরে এখন হে বম কিন্তু দেখো নিচে দিয়ে কীরকম খাটিছে, তো নিজের ব্যাংক নিজে চুরি করে লিছে, চুরি করিয়া টাকাগুলা নিচে নিয়া বম আনছে কিনিয়া, আর ও বমের কারণে বাড়িত মাইরও আইছে, তার বাপেও মারছেন, আমিও তানে মানে খুব শাসন করছি যে এখানে তুমি টাকা খানো পাইলে খান থাকি এটা যে বম আনছো, এটা তো এত কম দামি বম নাই, বাক্কা দামি দামিও আছে কম দামিও আছে বম, তো এটা খান থাকি আনলে কয় না যে এটা খাটিছে এটা কয় না, এর লাগে মাইরও খাইছে। তো পরে আমি হঠাৎ একবার দেখছি, দেখিয়া কইলাম যে এই তালা এটা হাতল লইয়া দেখি এত পাতলা, আর টাকা ভরাই তো বাক্কা বার হয়ে গেছিল, ডলার টাকা এটা তো ওজন দশ বারোটা পাঁচ টাকা দশ টাকা ভরিলে বাক্কা ওজন বোঝা যায়। আর এত দেখি আমি আটটা ফাতলা আর হাত লইয়া কই ফাতলা টাকা গেল কেন, আর বিচারি পাই না এগুন কিলা বার করলো। পরে আমি নিচে দিয়ে দেখি নিচে দিয়ে কাটিয়ে লিছে, তো কাটিয়ে টাকাগুলো বার করছে, বার করিয়া বম কিনিয়ে আনিয়া এখন বম ফাটার। তো দেখো মাগরিবের সময় একটা বোম আগুন ধরিয়ে রাখছে এই যে বারিন্দাত। তো আমি এখন অরিজিনাল সাউন্ডটা রাখবো, দেখবা কীরকম বোমটা ফাটে, খুব ডর লাগে আর দেখিয়া।
ইয়া আল্লাহ, আমি ডরাই গেছি, আমি ডরাই গেছি, আবু ঘুরে আবু ঘুরে রোজ আমার পা হয়ে গেছে, এটা পড়ে গেছে। ঠিক আছে,
আর দিয়ে না গরম তারপর এখন
চক্কর মারছে, ওই দোলা ওই দিকে কিতা বাড়াইছে পাউডার লাখান ঠিক
এটা এটা না দেখো শেষ।
আছে, আমি ডরাই গেছি।
তো এখন মাগরিবের পরে দেখো টর্চ লইয়া বার হয়েছে উঠানোর মাঝে, তার বম সারা জমাইয়া লইয়া গেছে, এখন রাইত বম ফাটাইতো। তো চারিদিকে খালি বম ফুটানি ওর, আমরা বাড়ির আশপাশে চারিদিকে বম ফুটানি ওর, আর সবর দেওয়ালি লাগছে, লগে তারও দেওয়ালি লাগছে। তো দেখো এখন উঠানোর মাঝে গিয়া বম ফুটানি শুরু করছে।
ফেন্টাল দিকে তা করতে কত টুকরা আনছ? এটা অত ফারা কি ও দুই টুকরা দেখি হই
খুয়াই রয়ে ও খায়া ও খায়া।
হরা দেখো বমর দেল রাখছে, তার খালি পূজা আইছে আইছে। হয়তো হয়তো অবস্থা দেখো না, অবস্থা দেখো না, সেম হতার জোত করে। এটা তিনখানো বাতি ধরাইছে।
তোর কি
না, এনে মোবাইল টস।
বাবা,
কোনটা কোনটা ধরায় রকেট নেই?
তোর কি কোন জায়গায়?
তো বমিতে আগুন ধরাইতে সবে ডরাইন। তো আমার ছেলে বড়টা এখন লাগছে আগুন ধরানির দেখো। তো বড় লম্বা একটা সিংলা আনিয়া সিংলার আগে মানে মোমবাতি দিয়ে আগুন ধরাইছে, ক্যান্ডেল দিয়ে আগুন ধরাইয়া ও গিয়া বোম লাগাইতরা নিয়া এটা বোম ফুটাইতরা তাইন তাইন।
কারেন্ট আইছে আবার তো ভরসা হয়েছে আন্দাই অত সময় থাকিয়া। আজ রাত ঘুমাই দেয় না, খালি বম ফুটার জ্বালায় ধরাও নাতে এক বোম আগুন ধরাইতে ধরাইতে অবস্থা দেখো। ওই এত ধরলি, আত আত ধরলি, আত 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 হর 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 ডাইরেক্ট আগুন দিয়ে টস হরাও না, টস হরাও তোমরা। ও ও ইয়া আল্লাহ, আবো ঘুরে আবো ঘুরে।
তুই ধরো, আমি নাই লোকের তো আমি নাই।
ও আগানি ধরতাইনি,
ও আগানি দিও না।
আউটরে দে পড়ে যায় উঠে।
আগানিত নি দেও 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 দেও
ওই হরো হরো সব হরো গুড়িয়া।
ইগু বেশ হরু হগুয়ান হগুয়ান
খানো ধরাইতাই।
ও মা, তুমি হরো।
হগুবার করাইলে তো হগুবার করাইলে
ও মা, এটা উপরে উপরে উড়ে যায়।
হ্যাঁ আচ্ছা যাই মুখি তোরিয়া
দূরে হরো। ও ভাই, তুমি ওকে দিও না, আমরা দেখতো।
দেখে চাই দেখি।
সুজা অন না তো
হুম হুম
হ্যাঁ হর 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 আগে থেকে হর, আগে থেকে হর। বলা হর দশটা না না দশটা দশটা দশটা। ও মাই রে আল্লাহ, খান তাকে খানো গেছে।
বারে আইছে
তো আমার বাড়ির পাশের বাড়ির আরো তিনজন ছেলে আইসন আমার ছেলে ছোট ছেলের লগত। তারা রাস্তায় রাস্তায় বম ফুটাইতরা, আটিতরা বম ফুটাইতরা, লগে আমরা বাড়ি আইসন আইয়া বম ফুটানিত লাগছেন।
তারা ডরাই না, তারা মারি মারি
করজা
তারা
হ্যাবিট আছে, তারা হ্যাবিট আছে মারি মারি। এই ইয়া বাপরে, তোমরা কি জাত বোম আনছো রে? দামিও তানি না কম দামি? কম দামি না দামি?
ইটা দামি দামি ই কিটা?
ও দেখছি দেখি একটা মারস না।
ফাটাই ফাটাই
ও এটা খোলা গাছ এগো খোলা গাছ
ও এটা বড় বড় না।
ঠাস ঠাস
লাগে বা খোলা গাছ,
ওইটার বক্স কত রে? বক্স কত?
বক্স না
ও
বক্স দেন।
এটা খোলা গাছ।
তো এখন পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে দেখো আমার ছেলে আইজও গেছেন কি মাছ লাগানি, তো কই মাছ লাগাইতরা।
কিতা পরে মাছ লাগাইছো নি আর একটা? আও কইয়ে কই লাগাইয়া কই বাজাত লাগি আমার হাতত জ্বলিয়া শেষ, আর একটা লাগাইছো নি? খালি কই লাগাইনি? হুম, ও তো হাত জ্বলাবো আছে। ও ও কই বাজাত লাগি আমার হাতত জ্বলিয়া আবো আছে। হাত হই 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 বিলাই দিয়ে ডং করাইতা বিলাই নিব গিয়া। খালি কই অগুন লাগনি একটা একটা হইয়া বেশ লাগতা না, এগু দুগু এগু দুগু। তা করে না, তা করে না, নিবগে জাপটা মারিয়া জাপটা মারি নিবগে, তারা লোক দেখায় না। সেনাইবা বরি লই আইও কই লাগাইবা বেশ লাগন না, এগু বা দুগু বা তিন গু লাগবা, এটাই বেশ লাগা।
ও সারি এডলে না,
সারিয়া কিতা কথা রোক না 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 বরি লাগাই না, না মরি দিব রোক লাগাও কি আরো বরি বাবু যাও ভাইয়া আরো ফাতে বাজিয়ে দিব
ওগুলো বলতে লাগে তোমার এমনি দিও না। না, এটা শেষ।
আটা মারিয়া লইয়াও না।
তো তেন গিয়া আমাইতরা সবজি উরাত গিয়া আমাইতরা তেন।
তো এখন বাজে সকাল আটটা। তো আমার অফ ক্যামেরায় সব কাম কাজ শেষ হয়ে গেছে, শুধু রয়েছে গরু ঘরটা পরিষ্কার করা বাকি। তো এখন গরু ঘরটা পরিষ্কার করিয়া নিয়া সবজি বাগানও ফেলাই দিব গোফর। তো গোফর একবারে সামান্য, গরুর বাচ্চাইটাও তো ছোটো আর গোফর একবারে সামান্য থাকে। তো একবারে গোফর কমিবার আর সবজি লাগাইতাম কিলা, সবজি লাগাইবার মতন গোফর নাই। তো এখন নিয়া গোফর নিয়া রোদের মাঝে দিব সবজি বাগানও। উঠানের মাঝে আগে রোদের মাঝে গোফর শুকাইতাম, শুকাইয়া সবজি বাগানও নিতাম। এখন উঠানো আর রোদের শুকানি দিয়ার না। তো একবারে সামান্য গোবর এরুয়ার কিতা শুকানি দিতাম, মুরকে আশ্রিয়া সব উড়াই লিবা, মাটির লগে সারা মিশাই লিবা, এর লাগি উঠানো আর রইতে দেই না। এখন ডাইরেক্ট নিয়া সবজি বাগানের ভিতরে নিয়ে দিলাই বেড়ার ভিতরে। এন তো নেটের বেড়া আছে, লাগে মোরকও হামাইতে পারি না। আর জেলা গোফর রইতে দিমু ওলা থাকবো, আর চিত্রিত নাই। তো মোরকে তো গোফর পাইয়ালে হইছে, তারা চিত্রাইতে চিত্রাইতে আর আশ্রিয়া মাটির লগে মিশাইয়া রাখি দেয়। তো ডেইলি এই জায়গার মাঝে গোফর আনি ফালাই আমি ফালাইয়া তো কোদাল থেকে কিছু কাটিয়ে কাটি দিলে এলে শুকাই যাব তাড়াতাড়ি, আর না কাটিয়ে দিলে এত তাড়াতাড়ি শুকায় না। তো বাকি দেখো সব খানাইনো শুকাইয়া আসছে। তো ডেইলি ডেইলি আনিয়া আমি অন্য দেই দিয়া পরে এইভাবে কোদাল দিয়ে ছোটো ছোটো করে কাটিয়ে কাটিয়ে দিলাইলাম। কাটিয়ে দিলে পুরা ফাঁস হয়ে গেল, আর এক দুই রুই দিয়ে আর পুরা গোবর শুকাই যায়। তো ইনো সামান্য জায়গা আমি রাং দিয়ে ঘুরিয়ে রাখছি, মাটিগুলা বেশি শুকাই যায়, আর মাটির উপরে কিছু গোবরও দিয়ে রাখছি, এগুলা বেশি শুকাই যাব থেকে রাং দিয়ে ঘুরিয়ে রাখছি। ইনো দনিয়ার বেশি ফেলাইতাম, আর বেশ শুকাইলে আর পানি দেওয়া লাগবো বেশি, এলাই করলাম মাটিগুলা কিছু একটা ভিজে ভিজে থাকবো যদিও ঘুরিয়ে রাখি। রোদ তো বেতালা দেয়, সকাল থেকে রোদ উঠে, আবার আর একটা বাজার আগে বোঝা যায় সেবা পড়ে যায় আর আমার সবজি বাগান পুরা ছায়া হয়ে যায়। তো এখন লাগলাম ইয়া ঝাড়ু মারাত। তো পিছন দিক আমার ঝাড়ু মারা রয়েছে, আজকে আর ঝাড়ু মারছি না। এখন লাগলাম সব ঝাড়ু মারাত, গরু ঘর পরিষ্কার করিয়া এখন সব আমি ঝাড়ু মারিয়া ফেলাই দিব। আর উঠান আগে ঝাড়ু মারি দিছি, এখন আর উঠান ঝাড়ু মারা লাগতো নাই। তো ঘর ঝাড়ু মারিয়া আমি উঠান ঝাড়ু মারা হয়ে গেছে, শুধু রইল পিছন দিকটা। আর এত ধুলাবালি উড়ে এই দিনে আর এখন তো মেঘ নাই, আর ধুলাবালি উড়ে ঝাড়ু মারতে সময় পুরা শরীরটা দেখা যায় সাদা হয়ে গেছে, কাপড় চোপড় সব সাদা, খালি ধুলাবালি উড়িয়া। আর কত যে রোদ দেখো এখন কত সুন্দর ইয়া রোদ উঠেছে, সকাল থেকে সূর্য উঠে যায়।
তো আমার মুরগি সকাল সকাল কিছু খাইয়া বাড়িয়া গেছ লাগে, এখন আবার তান বাচ্চেন লইয়া আইসেন, বাচ্চেন তোর খানি খাওয়াইতা। তো তারা বুঝে তারা বাচ্চেন তোর কোন সময় ফেটো লাগে। তো ফেটো লাগার পরে দৌড়িয়ে আইব লইয়া গরু আইয়া চাইবা। তো আমি খানি কিছু দিলাই টান টানলে। তো আমার মুরগি বাচ্চা এখন সাতটা, একটা কিতাই নিচে গিয়ে, আগে তো আটটা আসলা। আর মুরগি সব মুরগ কুদাইয়া খাদাইয়া দিয়া ইতরা আইয়া তান বাচ্চেন তোরে খাবাইতা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।